আসসালামু আলাইকুম, Solvers তোমাদেরকে স্বাগতম। এর আগের ভিডিওতে আমরা তৃতীয় অধ্যায় অর্থাৎ বীজগণিতের সূত্রসমূহ নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওতে আমরা অনুশীলনীর ম্যাথ নিয়ে আলোচনা করব, অর্থাৎ সূত্রগুলো ব্যবহার করে তোমরা কিভাবে অনুশীলনীর সমস্যাগুলো সমাধান করতে পারো। এক নম্বরে দেওয়া আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। প্রথমেই ক, two A plus three B এর বর্গ ইকুয়ালস টু, বর্গ মানে হচ্ছে স্কয়ার, তাহলে two A plus three B whole square. তাহলে টু এ কে আমরা এ ধরবো আর থ্রি বি কে ধরবো বি। তাহলে সূত্র কি হবে? A plus B whole square equals to A square plus two A B plus B square. এটা হচ্ছে সূত্র। তাহলে এখানে এ কে, এ হচ্ছে টু এ, তার মানে হচ্ছে two A whole square plus two into A হচ্ছে টু এ আর বি হচ্ছে থ্রি বি, তাহলে two A B plus B square, three B whole square equals to two K square করলে ফোর আর এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার প্লাস দুই আর দুই গুণ করলে চার, চারের সাথে তিন গুণ করলে বারো, বারো A B plus three B whole square. Three B whole square মানে হচ্ছে থ্রি কে স্কোয়ার করলে নাইন, বি কে স্কোয়ার করলে বি স্কোয়ার। তাহলে two A plus three B এর বর্গ হচ্ছে four A square plus twelve A B plus nine B square, এটাই আনসার। এরপর খ, X square plus two by Y square এর বর্গ equals to X square plus two by Y square whole square equals to X স্কোয়ারকে ধরবো এ আর টু বাই ওয়াই স্কোয়ার এটাকে ধরবো বি। তাহলে সূত্র হচ্ছে A plus B whole square equals to A square plus two A B plus B square. তাহলে এ স্কোয়ার হবে X square whole square plus two A হচ্ছে এক্স স্কোয়ার, বি হচ্ছে two by Y square plus B হচ্ছে two by Y square whole square equals to X স্কোয়ারকে স্কোয়ার করলে X to the power four, তারপর টু আর টু গুণ করলে ফোর, উপরে থাকবে এক্স স্কোয়ার, নিচে থাকবে ওয়াই স্কোয়ার প্লাস টু কে স্কোয়ার করলে ফোর আর ওয়াই স্কোয়ারকে স্কোয়ার করলে Y to the power four, এটাই আনসার। এরপর গ, four Y minus five X এর বর্গ equals to four y minus five x whole square. তাহলে ফোর ওয়াই হচ্ছে এ, আগের মতোই four y whole square minus, এখানে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাসের সূত্র হচ্ছে a minus b whole square equal to a square minus two a b plus b square. যেহেতু মাইনাস আছে তাহলে সূত্রের মাইনাস, তারপর সূত্রের টু, এরপর ফোর ওয়াই, এ হচ্ছে ফোর ওয়াই আর বি হচ্ছে five x plus b square মানে হচ্ছে five x whole square equals to four K square করলে সিক্সটিন, ওয়াই কে স্কোয়ার করলে y square minus two into four eight, এইটকে five দিয়ে গুণ করলে forty x y plus five কে স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ, এক্স কে স্কোয়ার করলে এক্স স্কোয়ার, তাহলে এটা অ্যান্সার। এরপর ঘ, five x square minus y এর বর্গ equals to five x square minus y whole square equal five x square whole square, এটা হচ্ছে a, a square minus two, a হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার, বি হচ্ছে y plus b square, b square মানে হচ্ছে ওয়াই স্কোয়ার। তাহলে ফাইভ স্কোয়ার করলে twenty five x to the power four minus five R two গুণ করলে ten x square y plus y square, এটা অ্যান্সার। এরপর ওম three b minus five c minus two a এর বর্গ equals to three b minus five c minus two a whole square. তাহলে এটাকে আমরা লিখতে পারি three b minus five c minus two a whole square. তাহলে three b minus five c অংশটাকে এ ধরবো আর টু এ এটাকে ধরবো বি, তাহলে হবে এ স্কোয়ার মানে হচ্ছে three b minus five c whole square minus সূত্রের মাইনাস, তারপর সূত্রের টু, এ হচ্ছে three b minus five c, B হচ্ছে two a plus b square হচ্ছে two a whole square equals to three b minus five c. এটাতে আবার বর্গের সূত্র পড়ে, থ্রি বি কে এ আর ফাইভ সি কে বি ধরলে তাহলে বর্গের সূত্র হবে a square minus two a b plus b square.
অর্থাৎ এ হচ্ছে three B whole square minus two A হচ্ছে থ্রি বি, বি হচ্ছে five C plus five C whole square minus two আর টু গুণ করলে ফোর, এর সাথে থাকবে A into three B minus five C plus two K square করলে ফোর আর এ কে স্কোয়ার করলে A square equals to three K square করলে নাইন, তারপর বি কে স্কোয়ার করলে B square minus two into three six, six into five তাহলে thirty, thirty B into C plus five K square করলে টোয়েন্টি ফাইভ, সি কে স্কোয়ার করলে সি স্কোয়ার মাইনাস এই অংশটা গুণ করে দিলে ফোরের সাথে থ্রি বি গুণ করলে তাহলে মাইনাস টুয়েলভ এ বি, এরপর এ মাইনাস আর এ মাইনাস এ মাইনাস মাইনাসে প্লাস ফোর এ আর ফাইভ সি গুণ করলে twenty AC plus four A square. তাহলে সাজিয়ে লিখলে four A square plus nine B square plus twenty five C square minus twelve A B minus thirty B C plus twenty C A. এটাই হচ্ছে আনসার। এরপর চ number, A X minus B Y minus C Z এর বর্গ equals to A X minus B Y minus C Z whole square. তাহলে ইকুয়ালস টু এটাকে লেখা যায় A X minus B Y minus C Z whole square. তাহলে এক্স মাইনাস বিওয়াই কে এ ধরবো আর সি জেড কে বি ধরবো। তাহলে A minus B whole square, A minus B whole square সূত্র হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে হচ্ছে A X minus B Y whole square. তারপর সূত্রের মাইনাস, সূত্রের টু, এ হচ্ছে A X minus B Y R B হচ্ছে C Z plus C Z whole square. এরপর A X minus B Y এটাতে বর্গের সূত্র ফেলা যায়, এ এক্স হচ্ছে এ, বি ওয়াই হচ্ছে বি, তাহলে A X whole square minus two A X B Y plus B Y whole square, অর্থাৎ A square minus two A B plus B square minus two এর সাথে থাকবে C Z, two C Z into X minus B Y plus C Z whole square মানে হচ্ছে সি স্কোয়ার জেড স্কোয়ার।
তাহলে এটাকে লেখা যায় A square X square two A R B একসাথে লিখে এক্স ওয়াইকে একসাথে লিখলে তাহলে লেখা যায় two A B X Y plus B square Y square minus two C X দিয়ে এক্স মাইনাস বি ওয়াইকে গুণ করলে সি এ জেড এক্স, এরপর মাইনাসে মাইনাসে plus two B C Y Z plus C square Z square equals to A square X square plus B square Y square plus C square Z square minus two A B X Y plus two B C Y Z minus two C A Z X. এটাই হচ্ছে আনসার। এরপর ছ number two A plus three X minus two Y minus five Z এর বর্গ equals to two A plus three X minus two Y minus five Z whole square equals to এটাকে লেখা যায় two A plus three X, এরপর এখান থেকে মাইনাস কমন নিলে তাহলে two Y plus five Z whole square equals to এটাকে এ ধরবো, এটাকে ধরবো বি, তাহলে A minus B whole square, A minus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে এ স্কোয়ার মানে হচ্ছে two A plus three X whole square minus two A, A হচ্ছে two A plus three X, B, B হচ্ছে two Y plus five Z plus B square, B square মানে হচ্ছে two Y plus five Z whole square equals to এখন two A plus three X, এটাতে আবার বর্গের সূত্র পড়বে two A whole square plus two into two A into three X plus three X whole square minus two into এই দুইটা গুণ করে দিলে টু আর টু গুণ করলে ফোর এ ওয়াই, টু এর সাথে ফাইভ গুণ করলে ten A Z plus three X এর সাথে টু ওয়াই গুণ করলে six x Y, three x এর সাথে ফাইভ জেড গুণ করলে ফিফটিন জেড এক্স। এরপর এটাতে বর্গের সূত্র ফেলা যায়, তাহলে two Y whole square plus two into A হচ্ছে টু ওয়াই, বি হচ্ছে five Z plus five Z whole square, তাহলে এখানে টু কে স্কোয়ার করলে ফোর, এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার প্লাস টু আর টু গুণ করলে ফোর, এর সাথে থ্রি গুণ করলে twelve, twelve A X plus three X whole স্কোয়ারকে লেখা যায় nine X square minus two into four A Y মানে হচ্ছে eight A Y minus two into ten A Z মানে হচ্ছে টোয়েন্টি এ জেড, তারপর প্লাসে মাইনাসে মাইনাস টুয়েলভ এক্স ওয়াই, প্লাসে minus minus fifteen Z X plus two Y whole square মানে হচ্ছে four Y square plus two into two হচ্ছে ফোর, ফোরের সাথে ফাইভ গুণ করলে twenty Y Z plus five Z whole square মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ জেড স্কোয়ার। তাহলে সাজিয়ে লিখলে four A square plus nine X square plus four Y square plus twenty five Z square, four A square plus nine X square plus four Y square plus twenty five Z square plus twelve A X, এরপর মাইনাস এইট এ ওয়াই, এরপর মাইনাস টোয়েন্টি এ জেড, এরপর মাইনাস টুয়েলভ এক্স ওয়াই, এরপর প্লাস টোয়েন্টি ওয়াই জেড, এরপর মাইনাস ফিফটিন জেড এক্স। এরপর জ এক হাজার সাতের বর্গ ইকুয়ালস টু এক হাজার সাত হোল স্কোয়ার, এটাকে লেখা যায় এক হাজার প্লাস সাত হোল স্কোয়ার। তাহলে এক হাজার হচ্ছে এ, সাত হচ্ছে বি, তাহলে এ স্কোয়ার হবে, এ স্কোয়ার মানে হচ্ছে এক হাজার whole square plus two into A হচ্ছে এক হাজার, বি হচ্ছে সেভেন, বি স্কোয়ার মানে হচ্ছে সেভেন স্কোয়ার। তাহলে এক হাজারকে স্কোয়ার করলে এখানে তিনটা শূন্য ছিল, স্কোয়ার করলে ছয়টা শূন্য হয়ে যাবে, প্লাস দুই ইন্টু সাত হচ্ছে চোদ্দ, চোদ্দোর সাথে এক হাজার গুণ করলে চোদ্দ হাজার, প্লাস সেভেন স্কোয়ার মানে হচ্ছে উনপঞ্চাশ। তাহলে যোগ করলে nine four zero four one zero one, তাহলে one zero one four zero four nine, এটা আনসার। এই ছিল তোমাদের এক নম্বরে। আমরা পরবর্তী ভিডিওতে অনুশীলনের পরবর্তী সমস্যাগুলো নিয়ে আলোচনা করব।